আসসালামু আলাইকুম। William Shakespeare তার ম্যাকবেথ নাটকের ভিতরে একটি কথা বলেছিলেন যে "Life is a nothing but a walking shadow." এই ইংরেজিটার বাংলা হচ্ছে যে জীবন একটি চলমান ছায়া ছাড়া কিছুই না। যদি আমরা আরেকটু মানে সহজ বাংলায় এই কথাটাকে ট্রান্সলেশন করি, তাহলে অর্থটা এমন দাঁড়ায় যে জীবন একটি ছায়ার মতো, তা কখনো বয়ে যায় না, কখনো রয়ে যায় না, সেটা চলে যায়। মানে আপনি জীবনকে একটা ছায়ার মতো রাখতে পারবেন, কিন্তু তাকে আপনি কখনো ধরে রাখতে পারবেন না। সে কখনো রয়ে যাবে না, সবসময়ই চলে যাবে আপনার থেকে। I mean, আপনি যখন এই মুহূর্তে যে এজে আছেন, সেটা একটা সময় আপনি সেই এজটাতে থাকবেন না, আপনি বৃদ্ধ হয়ে যাবেন। তাহলে শেক্সপিয়ার এই কথাটাই তার ম্যাকবেথ নাটকে উল্লেখ করেছেন যে জীবন একটি চলমান ছায়া ছাড়া কিছুই না। ছোট্ট শব্দ, অথচ তার তাৎপর্য অনেক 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 বেশি। তাই জীবনকে উপভোগ করুন। "Life is nothing but a walking shadow", এই কথাটা সবসময় আমাদের ব্রেনে রাখা উচিত। তাহলে অবশ্যই জীবনের পথ আরো সুন্দর হবে। Thank you so much for watching this video.